সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট সুনামগঞ্জ, সুনামগঞ্জে জামতলা, যে উকিলপাড়া যে জামতলা, সেইখানে কিন্তু যে হাসন রাজার সাপবাড়ি, সাপবাড়ি নি সাপবাড়ি নতুন বাড়িতে কিন্তু এসেছি। আমরা দেখতেই পারতেছেন যে এখানে কিন্তু হাসন রাজার যে ব্যানারটি, যে ঘরের যে দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ডটি কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে হাসন রাজার যে ঘরটি, এই ঘরের ভিতরে কিন্তু হাসন রাজার মূল্যবান জিনিস রয়েছে, সেই জিনিসগুলোই আপনাদেরকে দেখাবো। আর হাসন রাজার যে নতুন বাড়ির যে এরিয়াটা দেখতেই পাচ্ছেন যে এরিয়াটা বিশাল, অনেকটাই সুন্দর, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর জায়গা। পাশে কিন্তু নদী, ওই পাশে যে ট্রান্সমিটারটা দেখতেছেন ওটার পাশে কিন্তু একটা নদী রয়েছে বিশাল। আর এখানে কিন্তু ট্রলার চলতেছে, পুরান যে ট্রলার ঘাট, এটা পুরান ট্রলার ঘাট। আর আগের যে পুরনো বাড়ি যে হাসন রাজার রয়েছে এটা কিন্তু বিশ্বনাথে, আমরা সেখানেও আজকে যাচ্ছি না, অন্য একদিন যে দেখাবো যে যেটা ওইটা কিন্তু ওনার যে মূলত বাড়ি ছিল যে বিশ্বনাথে যেটা রয়েছে, খুব সুন্দর একটি ওইটা বাড়ি। আর এটা কিন্তু নতুন বাড়ি যে হাসন রাজার যে জায়গা, যে জায়গাগুলোতে উনি অবস্থিত করছে সেই জায়গাগুলো কিন্তু অসাধারণ। সে চলেন বেশি কথা না বাড়িয়ে ওনার ভিতরে যে কি জিনিস রয়েছে সেটি মূলত আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কিন্তু ঘরে প্রবেশ করেছি, প্রবেশ করাতে কিন্তু মূল্যবান জিনিসগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রয়েছে আপনার পুরনো যে একটি পাতিল, অনেক বড়, এটা আমরা আমাদের আমার জীবনে হয়তো দেখি নাই, সেই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেছেন যে রাজকীয় যে সিরাজুল্লাহ বসে এইগুলা উক্কা টানে, সেই উক্কার দানি, সেই দানিটা। আর এখানের পাশে রয়েছে একটি পিতলের কলসি, দেখতেই পারতেছেন। আগে আমরা একটি ভিডিও করেছি কিন্তু লাইটের কারণে আমরা ক্লিয়ারভাবে আসিনি, সে এখন লাইট না কারেন্ট এসেছে, তাই আপনাদেরকে একবার আবার নতুন করে ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে কিন্তু একটি ডোল রয়েছে যে বসে, আনকমন কিন্তু এইগুলা কিন্তু আমরা কখনো দেখি না, আমরা জন্মের আগে কিন্তু এগুলো বানানো। দেখতেছেন এখানে রয়েছে একটি সিন্দুক, এই সিন্দুকটি কিন্তু অসাধারণ। সব থেকে যে এখানে আয়না রয়েছে, দেখি চেহারা দেখা যায়নি, দেখতেই পাচ্ছেন যে আমার চেহারাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, এখনো কিন্তু গ্লাসটা রয়েছে। অসাধারণ কিন্তু এই সিন্দুকটি। এখানে কিন্তু অনেক যাবতীয় পুরনো জিনিস রয়েছে যে আপনি যতটুকু যতটা দেখবেন ততটাই কিন্তু ভালো লাগবে। এখানে এখানে পানদানি রয়েছে হাসন রাজার হাতের, যে এখানে সুরমাদানি, এখানে জগ, যে পিতলের জগ, এগুলো কিন্তু পিতলের রয়েছে। এখানে রয়েছে বাতি, যেটা আমরা ল্যাম্প আমরা ঘরে বানানো হইতো, কিন্তু এগুলা কিন্তু আমরা চোখে দেখি নাই। এখানে সুরমাদানি দেখতে পাচ্ছেন, অসংখ্য বড় একটি সুর, এটি মনে হয় হাসন রাজার হাতের সুরমাদানিটি, অসাধারণ একটি সুরমাদানি, এগুলো অনেক বড়।
গড়ে অবস্থিত দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হাসন রাজার যে তরোয়ালটি, মূল্যবান যে তরোয়ালটি দেখতে পাচ্ছেন, তরোয়ালটি কিন্তু দেখা যাচ্ছে এখানে রাখা হয়েছে। একটি কলসি বদনা, পিতলের বদনা রয়েছে এখানে। কিন্তু হাসন রাজার যে ড্রেস, যে ড্রেসটি উনি পরে তরোয়াল হাতে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ালে দেয়ালে কিন্তু রয়েছে, সেটা কিন্তু যুদ্ধ করতো। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন যে কট্টল, দুইটি যে কট্টল, যে ডোলের সাথে বাজনা না বাজালে কিন্তু তাল আসে না। নিচে দেখতে পাচ্ছেন যে হাসন রাজার যে করমগুলো রয়েছে, সে করমটি কিন্তু আসলে খুবই সুন্দর, চমৎকার। আমি প্রথম দেখলাম যে সরাসরি নিজের চোখে দেখতে পেলাম, এতটাই ভালো লেগেছে। হ্যাঁ, ইচ্ছে করে পা দিয়ে দেখার শখ জাগছিল, কিন্তু এগুলো তো আমাদের সম্ভব না। একটা ঐতিহ্য দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে পুরনো তালা, পুরনো তালা, এই তালাটাও কিন্তু আমরা দেখি নাই। একটি মগ, অনেক বিভিন্ন জিনিস কিন্তু এখানে রয়েছে এই ঘরে হাসন রাজার। আমি অবাক হয়ে গেছি যে চমৎকার জিনিসগুলো যে ধারণ করেছে। এখানে দেখতেছেন একতারা না, এটা কি আমি সঠিক এরকমভাবেই বাউল সম্রাটের হাসন রাজার হাতের গড়া এগুলো দেখতে পাচ্ছেন। ডোল, হারমোনি এত যত্ন করে রেখেছে এগুলো তারা, আসলে যারা রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সুন্দর যে আসের আগের যে জিনিসগুলো যে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি তবলা রয়েছে, তবলা, যে তবলা ছাড়া আমরা এখনো কিন্তু গান গাই না। এই যে যে জোড়াটি রয়েছে হাতে, যে কট্টল, দুটি কট্টল আর তবলা, এই তবলার কট্টল থাকলে কিন্তু গানের তাল আসে অনেকটাই সুন্দর। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে অনেক ছবি রয়েছে, শিল্পী যারা রয়েছেন। আজ হাসন রাজার মনে হয়তো এই খবরটি জানি না কার লেখা রয়েছে, ম মি মমি এখানে একটি কবর রয়েছে হাসন রাজার মনে হয়তো হবে, কিন্তু সাদা মাটি কবর দেওয়া হয়েছে। তে গরি চাচা চাচা এই কবরটি কার?
হ্যাঁ, বছর
কবর কবর যে এই কবর কার? এটা এটা কবর আছে এই জায়গায়,
হাসান দাদা জায়গা না।
পুরোনো বাড়ি না? পুরোনো। যাই হোক, বুঝতে পারলাম এক মুরব্বী চাচার কাছ থেকে এটা হাসন রাজার কবর, কিন্তু এখানে না, ঠিক আছে, এটা পুরোনো বাড়িতে রয়েছে, ওনার বাড়িতে।
যে পুরোনো বাড়ি ওনার রয়েছে, এখানে কিন্তু অনেক শিল্পীরা ব্যানার রয়েছে যারা স্বীকৃতি ছিল। আপনাদেরকে যতটুকু দেখার চেষ্টা করেছি কিন্তু আমি আর যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আপনাকে আপনাদেরকে দেখার চেষ্টা করেছি। আমি সুনামগঞ্জ একটি কাজে এসেছিলাম, সেই কাজ পাকে কিন্তু আপনাদের জন্য এখানে আসা। অনেক যাবতীয় সব থেকে আমার ভালো লেগেছে এই যে তিনটা জিনিস দেখতে পাচ্ছেন, হাসন রাজার এই তিনটা জিনিস ঘরের ভিতরে অসাধারণ, খুব সুন্দর ধারণ করেছে। আর এখানে এই যে তরোয়ালটি তো অসাধারণ। সব থেকে তালটা কাছে থেকে তোলা হয়নি, তাই আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। অনেক যাবতীয় জিনিস রয়েছে এখানে। আমি এত সুন্দর একটি জায়গা হাসন রাজার, আমি কল্পনাই করতে পারছি না। এই জায়গাটিতে কিন্তু পুরোনো বাড়িটা কেমন জানি হবে বুঝতে পারেন যে নতুন বাড়িতে যদি এতটা সুন্দর হয়, পাশে নদী, আর এখানে এখানে আর দেখার মতো কিছু নাই। এখানে কিন্তু মূলত এতটুকু যতটুকু পারি পেরেছি আমরা দেখানোর চেষ্টা করেছি ততটুকু। আর পুরোনো বাড়ি বলতে আর কিচ্ছু নাই, এখানে অনেকটাই সুন্দর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বাড়ি, এখানে আর কিছু নাই, এটা মনে হয় বাসা বাড়ি। এখানে আমি আর যাচ্ছি না। এই যে এই মূলত এই রাস্তাটাতে কিন্তু আমরা এসেছি, ঢুকেছি। বিশ টাকার ভাড়া, সুনামগঞ্জের যে রাস্তা থেকে বিশ টাকার ভাড়া দেখতে পাচ্ছেন। এটা এই যে বাড়িটা, হাসন রাজার যে বাড়িটা রয়েছে, আমি অসাধারণ একটি জায়গা। আমরা এখন চলে যাব, অনেকটাই সন্ধ্যা হয়ে আসছে, কারণ আমরা যাওয়ার সময় হয়ে গেছে। শুধু আপনাদের জন্য এই জায়গায় আসা। আমার যদি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আর আমার ভিডিওটি <laughs> দেখবেন, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য কিন্তু এন কষ্ট করে আসলাম। ভালো থাকবেন, খোদা হাফেজ।